আরে ভাই, সুইমিং পুলের পানি অনেক দুর্গন্ধ, চলো অন্য কোথাও যাই গোসল করি। তুমি ঠিক বলেছো, তাড়াতাড়ি চলো। আরে কি হয়েছে, কোথায় যাচ্ছ তোমরা? আরে এই সুইমিং পুলের পানি অনেক দুর্গন্ধ। দুর্গন্ধ মানে? হ্যাঁ, আমরা অন্য সুইমিং এ যাচ্ছি। আরে ওই, এইদিকে আয়। জি স্যার, আসতেছি। হ্যাঁ স্যার, বলেন। আমি তোদের কি জন্য টাকা দিই? এইখানে পানি অনেক দুর্গন্ধ, কোনো কাস্টমার থাকতে চাচ্ছে না। তোদের কি পরিষ্কার করার জন্য রেখেছি নাকি আরাম করার জন্য? হ্যাঁ বাবা, আমার তো এই বাপ ছেলের উপর প্রথম থেকেই সন্দেহ হয়েছে। আরে শালা গরিব, তুই এইভাবে চোখ টাঙ্গাচ্ছিস কেন? যা তাড়াতাড়ি সাফ কর। এই তো ছোট সাহেব, যাচ্ছি। আর ভালো করে পরিষ্কার করবি। আরে বাবা, তুমি গেমে গিয়েছো, যাও একটু আরাম করো, আমি করতেছি কাজ। আচ্ছা ঠিক আছে বাবা। <laughs> আরে এই গরিবের বাচ্চা আবারও বসে রয়েছে, একে দেখাবো আজকের মজা। বন্ধুরা, অনেক কষ্ট করে তোমাদের জন্য ইসলামিক ভিডিও বানাই, কিন্তু কেউ লাইক কমেন্ট করে না। আজকে দেখবো কারা কারা আল্লাহকে ভালোবাসে, তারাই শুধু এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আরে ওই গরিব, তুই আবার আরাম করতে বসে গিয়েছিস? হ্যাঁ, আমি তো পরিষ্কার করে এখানে আরাম করতে বসে গিয়েছি। আরে আমার সাথে তর্ক করিস? বন্ধুরা, তারপরে কি ছেলেটি বেঁচে যায় নাকি মারা যায় সেটা দেখতে চাইলে কমেন্টে এক্ষুনি পার্ট 2 লিখো।